আমি আমার মায়ের কাছে একটা বার্তা পৌঁছাতে চাই। আমি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছিলাম। আমি চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানা থেকে আসছি।
আচ্ছা, তিনি পূর্বেও সৌদিতে ছিলেন দীর্ঘ 4 বছর। এক ঝাঁক আলেমদের দ্বারা পরিচালিত হয় এই হাবিব ট্রাভেলস। অগ্রিম আগে কোনো টাকা নেওয়া হয় না। আমার পাশে এখন যিনি আছেন তিনি কাজী বংশের ছেলে। কাজীরাই আগে এক সময় সবসময় বিচার করতেন। জুবায়ের আহমেদ অনেক দূর থেকে এসেছেন, চাঁদপুর। তিনি পূর্বেও সৌদিতে ছিলেন দীর্ঘ 4 বছর। একজিট করে আসার পর যেতে চাচ্ছেন, এখন আবার আমাদের হাবিব ট্রাভেলস থেকে ভাইয়ের সাথে একটু কথা বলা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানা থেকে আসছি।
আচ্ছা, আমরা আপনাদেরকে দুটি গ্যারান্টি সবসময় দিয়ে রাখছি। এক নাম্বার, চাকরি আপনার হবেই। দুই নাম্বার, আপনার কোনো টাকা মায়ের যাবে না। যে দুটি জিনিসের সিকিউরিটি পেলে আমি আশা করি আপনারা দ্বিতীয় কোনো সিকিউরিটির প্রয়োজন হবে না। বাকিটা আপনার তাকদীর, আপনাকে যে পথে নিয়ে যাবেন আল্লাহ সে পথেই আপনাকে বেরোতে হবে। জি, এত দূর থেকে এই রাত জেগে দিন জেগে কষ্ট করে এসেছেন কেন?
আমি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছিলাম, যে প্রতিষ্ঠানের মাধ্যমে আমি আবার সৌদিতে গিয়ে আবার স্ট্রাগল করতে পারি, টাকা পয়সা ইনকাম করে আমার ফ্যামিলির পাশে দাঁড়াতে পারি। আর সেজন্য একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানের খোঁজেই আসা হাবিব ট্রাভেলস।
বেরিয়েছিলেন হাবিব ট্রাভেলসে। জি আচ্ছা, আর আপনি আগেও তো একটা কোম্পানিতে ছিলেন, তো তা ছেড়ে আবার নতুন করে আমাদের কাছ থেকে আপনি আগে কি কষ্ট পেয়ে এসেছেন, একই কষ্ট যদি এখন আবার হয় কি করবেন?
সেটা তো আমার বলবো যে একেবারে দুর্ভাগা, হতভাগা।
মাশাআল্লাহ, আপনি আগে কি কষ্ট থেকে এসেছিলেন না এমনি আসছিলেন?
আগে যখন আমি গিয়েছিলাম আজ থেকে 4 বছর আগে 2019 সালে আমি সৌদিতে পাড়ি জমাইছিলাম একটা এজেন্সির মাধ্যমে। তো ওখানে আমার সমস্যা হয়েছিল, আমি সাপ্লায়ার কোম্পানির মধ্যে পড়ে গেছিলাম। আমাকে বলেছিল ওনারা ডাইরেক্ট একটা কোম্পানিতে আমাকে কাজ দিবে, কিন্তু সেটা তারা না করে তারা আমাকে একটা সাপ্লাই কোম্পানিতে আমাকে এখানে কতদিন স্থায়ী কোনো কাজ আমাকে দেয়নি।
সাপ্লাই বলতে কি ঘুরাইছে আপনাকে, এখানে কতদিন, এখানে কিছুদিন, এখানে কিছু,
আর আমার বেসিক একেবারেই অল্প ছিল, আমাকে দিয়ে অনেক কাজ করাতো ওরা, কিন্তু কম টাকা দিত, ভালো কোনো ইয়ে ছিল।
কিন্তু কম টাকা দিত।
তখন ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে কেন দ্রুত আমি চলে আসতে পারি নাই।
জি,
ইনশাআল্লাহ আমি আপনাদের মাধ্যম হয়েই আবার সৌদিতে পাড়ি জমাবো, আমি একেবারে নিয়ত করে ফেলছি। আল্লাহ সহায় হোক আমার।
উনি সৌদিতে অনেক বড় বড় কোম্পানিতে কাজ করেছেন, এগুলো সৌদি কোম্পানির। উনি সব ডকুমেন্টস নিয়ে আসছেন এবং উনি মাশাআল্লাহ ডিপ্লোমা করা। কি বিষয়ে লেখাপড়া করেছেন?
আমি Mechanical engineer.
একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। যে মানুষগুলো আমাদের বাংলাদেশের একটা বিশ্বস্ত জায়গায়, বড় জায়গায়, যেখানে আমি মনে করি ওনাকে সৌদি বা আমেরিকা যত টাকা বেতন দিবে তার থেকে এক টাকা বেশি দিয়ে হলেও যেন আমাদের বাংলাদেশে রেখে দেওয়া হয়, কারণ এই মানুষগুলো আমাদের দেশের জন্য বেশি প্রয়োজন। এরা যদি একসাথে সব শিক্ষিত মানুষরা কাজ করা শুরু করে তাহলে আমার দেশেও নতুন বিমান তৈরি হবে। সমস্ত মেধাগুলো চলে যায় বাহিরে, শুধুমাত্র তাদের ন্যায্য পাওনাটা যখন পরিপূর্ণভাবে না পায়। আর সবচেয়ে বড় হচ্ছে ন্যায্য পাওনাও অনেকে হয়তো বা পাচ্ছেন, কিন্তু সিকিউরিটির অভাব।
উনি এদেশে যা কিছু করুক না কেন দিন শেষে ওনাকে অনেকের কাছে বন্দী হয়ে যেতে হয়, ব্ল্যাকমেলের শিকার হতে হয়। আল্লাহ এখান থেকে মুক্তি দেখ। হাবিব ট্রাভেলস থেকে উনি যাচ্ছেন। এই মুহূর্তে আপনার ভিডিওটি দেখছে আমাদের দর্শকরা, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা, মানে আপনার মনের কোনো কথা আছে যা আপনার বলা প্রয়োজন, অনলাইন থেকে আপনার প্রিয় মানুষরা দেখবেন
আমি শুধু এতটুকুই বলবো, হাবিব ট্রাভেল যেহেতু একজন আলেম দ্বারা, আলেম ওলামারা এটা পরিচালনা করছে, তো আমরা নিঃসন্দেহে বিশ্বাস করতে পারি ওনাদেরকে।
ইনশাল্লাহ।
আর সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে ওনারা কোনো টাকা পয়সা আগে অগ্রিম টাকা পয়সা নিবে না, ওনারা ভিসা হওয়ার পরেই টাকা পয়সা নিবে। তো আমরা এখানে ইয়ে করতে পারি, বিশ্বস্ত বিশ্বস্ত।
নিশ্চিত, কারণ বিষয় হয় না। আচ্ছা, এটা তো আপনি আমাদের প্রশংসা করলেন, আপনার নিজের ব্যক্তিগত কিছু বলবেন কিনা? মানে আছে না মায়ের কাছে একটা ঘটনা পৌঁছানো, প্রেমিকার কাছে বলা, তো মাকে আমি এই কথাটা বলতে চাই। আপনার কোনো প্রেমিকা আছে কি, বা প্রিয় মানুষের কাছে কি বলতে চাচ্ছেন?
না, আমার প্রেমিকা না, আমি বিবাহিত।
ও মাশাআল্লাহ, বাহ, তাহলে আপনার ভাবি একটা খবর আছে। জি
বিবাহিত। আমি আমার মায়ের কাছে একটা বার্তা পৌঁছাতে চাই।
আলহামদুলিল্লাহ,
মা আমাকে দোয়া করবে আমি যেন আবার যেন সৌদিতে পাড়ি জমাতে পারি, আবার মায়ের পাশে যেন মায়ের দুঃখ কষ্ট আরেকটু লাঘব করতে পারি।
মাশাআল্লাহ। আমি আশা করবো যে কোনো না কোনো ভাবে ওনার মায়ের কাছে ভিডিওটি যাবে, আর যদি তা না হয় শেয়ারের মাধ্যমে, তবে উনি নিজেই ওনার মায়ের কাছে যাওয়ার দিন দোয়া চেয়ে নেবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। এক ঝাঁক আলেমদের দ্বারা পরিচালিত হয় এই Habib travels. 100% security and guarantee, আপনার চাকরি হবেই এবং আগে অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।